ভিউয়ার্স, যখন আপনি বাসায় একা থাকবেন, আপনার আদরের ছোট্ট সোনামণিকে দেখভাল করার জন্য পাশে কেউ থাকবে না, অথচ আপনি অনেক কাজকর্ম করবেন, তখন এই বেবি বাউন্সারটিতে আপনার বেবিকে বসিয়ে আপনি নিরাপদে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক্সিলেন্ট অনলাইন বাজারে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা বেবি বাউন্সার নিয়ে একটু কথা বলবো। ছেলে কিংবা মেয়ে, যে কোনো সন্তানের জন্যই এই বেবি বাউন্সারটি খুবই উপযোগী। এই বেবি বাউন্সারটি সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা, আর এই বেবি বাউন্সারটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের পাইপের বডি দ্বারা তৈরি, আর এর কাপড়টিও খুবই চমৎকার, সম্পূর্ণ স্টিচ কাপড়ের উপরে তৈরি, যা খুবই স্মুথ এবং টেকসই। ভিউয়ার্স, আপনার সন্তানের বয়স যদি হয়ে থাকে তিন মাস, তাহলেই আপনি এই বেবি বাউন্সারটি তাকে কিনে দিতে পারেন। তিন থেকে বারো মাস, চোদ্দ মাস কিংবা আঠারো মাস পর্যন্ত এই বেবি বাউন্সারটি ব্যবহার করতে পারবে। আর এই বেবি বাউন্সারটি ব্যবহার করা খুবই নিরাপদ, কারণ এর সামনে দেওয়া রয়েছে সিট বেল্ট, যা আপনার বেবিকে সম্পূর্ণ নিরাপত্তা দেবে যে কোনো দুর্ঘটনা থেকে। আর এটি বাউন্সিং করার সময় কোনো ধরনের দুর্ঘটনার সম্ভাবনা নেই। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন এই বেবি বাউন্সারটি কিভাবে আপনারা ছোট এবং বড় করবেন এবং খুলবেন। এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন ছোট্ট এক টুকরো, এই প্লাস্টিকটা ধরে আপনি টান দিলেই অটোমেটিকলি এই বেবি বাউন্সারটি বন্ধ হয়ে যাবে। আবার টেনে তুললেই এই বেবি বাউন্সারটি ওপেন হয়ে যাবে। এটি একদমই সহজ। ভিউয়ার্স, এখন আমরা এর মেজারমেন্ট দেখব। এর দৈর্ঘ্য হচ্ছে আঠাইশ ইঞ্চি। ভিউয়ার্স, এই বেবি বাউন্সারটির দৈর্ঘ্য আঠাইশ ইঞ্চি আর প্রস্থ হচ্ছে পনেরো ইঞ্চি। এই বেবি বাউন্সারটির প্রস্থ হচ্ছে পনেরো ইঞ্চি।
বাউন্সারটিতে খুবই স্ট্রংলিভাবে দেওয়া রয়েছে সেফটি গার্ড বেল্ট। এই সেফটি গার্ড বেল্টটি আপনার সন্তানকে সম্পূর্ণ সুরক্ষা দেবে ব্যবহার করার সময় যে কোনো যাতে দুর্ঘটনার সম্মুখীন না হয়। এই বেবি বাউন্সারটিতে আপনার ছোট্ট সোনামণি বাউন্সিং করতে করতে ঘুমিয়ে পড়বে এবং তার মেধা বিকাশে খুবই সাহায্য করবে, কারণ পর্যাপ্ত ঘুম একটি বাচ্চার জন্য খুবই প্রয়োজনীয়। ভিউয়ার্স, আপনারা এখন দেখছেন বেবি বাউন্সারটি কিভাবে ছোট এবং বড় করবেন। এই প্লাস্টিকের লক দেওয়া রয়েছে এই বেবি বাউন্সারটির নিচে। এই লকটি টেনে তুললেই বাউন্সারটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আবার উপরের দিকে চাপ দিলেই এই বাউন্সারটি অটোমেটিক খুলে যাবে। ভিউয়ার্স, এই বেবি বাউন্সারটির যে ম্যাটেরিয়াল রয়েছে তাতে দেওয়া রয়েছে স্টেনলেস স্টিলের পাইপ, যা কখনোই মরিচা পড়বে না, এবং দেওয়া রয়েছে রাবার, যা আপনার বাউন্সারটি স্লিপ করবে না, আর এটি খুবই টেকসই মজবুত। এছাড়াও যে কাপড়টি দেওয়া রয়েছে সে কাপড়টি কিন্তু খুবই স্টিচ, যা বাউন্সিং করতে খুব সাহায্য করবে। আর কাপড়টি আপনি সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন এবং এটি পুনরায় বারবার ব্যবহার করতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই বেবি বাউন্সারটির ফ্রেম কত সুন্দর, চমৎকার এবং স্মুথ। সো ভিউয়ার্স, আজই অর্ডার করতে পারেন চমৎকার এই বেবি বাউন্সারটি। এই বেবি বাউন্সারটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আপনারা এই ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করে ফেসবুক মেসেঞ্জারে আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা প্রয়োজনে সরাসরি কল করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো আমাকে এখানেই শেষ করতে হবে। আবার কথা হবে, দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আপনার সন্তানের সুস্বাস্থ্য কামনা করছি এবং তার মেধা বিকাশে আমরা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি Excellent Online Bazar থেকে। সবাইকে আসসালামু আলাইকুম।